আসসালামু আলাইকুম, সকল মৎস্যচাষী ভাইদের জানাচ্ছি ফিশ নেটওয়ার্কের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা আজকে ভিডিওতে আলোচনা করব মৌসুমী পুকুরে তেলাপিয়া মাছ চাষ পদ্ধতি সম্পর্কে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। প্রিয় দর্শক, আমরা জানি যে বাংলাদেশে যতগুলো মাছের বাজার রয়েছে বা বাজারে মাছের চাহিদা রয়েছে, তার মধ্যে তেলাপিয়া মাছ অন্যতম। বাংলাদেশে মানে গ্রামগঞ্জ থেকে শুরু করে শহরে বা মহানগরে এমন কোনো জায়গা নেই যে তেলাপিয়া মাছের চাহিদা নেই। তেলাপিয়া মাছের দাম কম থাকায় এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের বিরাট একটা জনগোষ্ঠী আমিষের চাহিদা পূরণ করে, যার ফলে এই মাছের চাহিদা ব্যাপক হয়ে থাকে এবং এই মাছের উৎপাদন খরচ কম হয় আপেক্ষিকভাবে এবং লাভ বেশি হয়ে থাকে, যার ফলে বাংলাদেশে ব্যাপক হারে এই মাছটি চাষ হচ্ছে এবং ব্যাপক হারে বিক্রি হচ্ছে। তাই আপনারা চাইলে Monosex telapia মাছ বা তেলাপিয়া মাছ চাষ করতে পারেন। আসলে তেলাপিয়া চাষের ক্ষেত্রে আপনি কী ধরনের তেলাপিয়া মাছ চাষ করবেন? আসলে বাংলাদেশে যে প্রেক্ষাপট রয়েছে তার মধ্যে আপনাকে বা মাছ চাষের ক্ষেত্রে যদি আপনি বাণিজ্যিক হারে মাছ চাষ করেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই Monosex telapia মাছ চাষ করতে হবে। কারণ আমরা জানি যে তেলাপিয়া মাছের বয়স যখন 3 মাস থেকে 4 মাস হয়ে যায় তখন মাছটি বাচ্চা চলে আসে এবং বাচ্চা দিয়ে দিলে কিন্তু মাছের গ্রোথ কমে যায় এবং এদের জন্ম হার এত ব্যাপক হারে বৃদ্ধি পায় যে আপনি পুকুরে মানে খাবারের যেমন অপচয় হবে এবং যে তেলাপিয়াকে আপনি কালচার দিবেন বা হারভেস্ট করবেন ওই তেলাপিয়া মাছের গ্রোথও কমে যাবে। যার ফলে আপনাকে অবশ্যই জন্মহার নিয়ন্ত্রণের জন্য আপনাকে অবশ্যই Monosex telapia মাছ চাষ করতে হবে। Monosex telapia মাছ চাষ বাংলাদেশে অধিক লাভজনক একটি মাছ চাষ পদ্ধতি। আমরা তেলাপিয়া মাছ থেকে ডিম সংগ্রহ করার পর সেগুলোকে আমরা 28 থেকে 29 দিন নিবিড় পর্যবেক্ষণে রেখে একটি বিশেষ হরমোন মিশ্রিত খাবার প্রয়োগের মাধ্যমে আমরা এটিকে Monosex করে থাকি। এক্ষেত্রে আপনি 21 দিনও হরমোন ট্রিটমেন্ট করতে পারেন বা 28 থেকে 29 দিনও হরমোন ট্রিটমেন্ট করতে পারেন। তাই সর্বনিম্ন আপনাকে 21 দিন মানে হরমোন ট্রিটমেন্ট করলে সেটা আপনার Monosex telapia মাছ হবে। তারপরে অনেক ব্যাপার স্যাপার থাকে যে পুকুরের পরিবেশের উপর নির্ভর করে। যদি আপনার পুকুরে প্রাকৃতিক খাদ্য যোগান থাকে তাহলে কিন্তু আপনার Monosex telapia মাছ হওয়ার সম্ভাবনা কিছুটা কমে যাবে। মানে এই সময় আপনি শুধু তাকে যে খাবারটা দেবেন সেটা আপনার প্রয়োগকৃত খাবার যদি সে খেয়ে থাকে, হরমোন মিশ্রিত খাবার যদি শতভাগ সে খেতে পারে তাহলে সে 98 থেকে 99% Monosex telapia মাছ হওয়া সম্ভব। আপনারা যারা ইতিমধ্যে জানেন যে আমরা ভাই ভাই হ্যাচারি যে BBH Monosex tilapia মাছ রয়েছে এটি আমরা সারা বাংলাদেশে মানে সাপ্লাই দিচ্ছি এবং খুব সুনামের সাথে ব্যবসা করে আসছি। আমাদের মাছ খায় কম বাড়ে বেশি। আমাদের মাছ হচ্ছে কি আপনারা চাইলে 4 মাসে বাজারজাত করতে পারবেন। 4 মাস 4.5 মাসে প্রতিটি মাছের ওজন 500 থেকে 500 গ্রাম হয়ে থাকে। আপনারা চাইলে আমাদের হ্যাচারি BBH Monosex tilapia মাছ চাষ করতে পারেন। এখন মাছ চাষের ক্ষেত্রে আসলে যে প্রথমে যে ব্যাপারটি আসে যে বাংলাদেশে আমরা তো যেহেতু সারা বাংলাদেশ নিয়ে কাজ করি, 1992 সাল থেকে যেহেতু আমাদের যাত্রা শুরু, 2004 সাল থেকে আমরা Monosex telapia মাছ উৎপাদন এবং বিক্রি করে আসছি। যদি আমরা সারা বাংলাদেশে Monosex telapia মাছ নিয়ে কাজ করি বা চাষিদের নিয়ে কাজ করি, সেক্ষেত্রে অনেক মৎস্যচাষী ভাইদের রয়েছে মৌসুমী পুকুর। মৌসুমী পুকুর বলতে আমরা বোঝাচ্ছি যে আসলে অনেক মৎস্যচাষী ভাইদের যে পুকুর থাকে, সে পুকুরে পানি 4 থেকে 5 মাস, অনেক ক্ষেত্রে 6 মাসও থাকে।
এই 4-5 মাস পানি থাকে বা 4-5 মাস বা বাকি সময়টুকু পানি থাকে না। এই পুকুরে কি আপনি Monosex তেলাপিয়া মাছ চাষ করতে পারবেন কিনা, এটা নিয়ে আজকে ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। হ্যাঁ, আপনারা চাইলে অবশ্যই এই পুকুরে Monosex তেলাপিয়া মাছ চাষ করতে পারবেন। কারণ আমরা জানি যে আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে আমাদের কাছে উৎপাদিত Monosex তেলাপিয়া মাছের চাষকাল আপনি চাইলে 4 মাসে ওইটি বিক্রি করতে পারবেন। 4 মাসে প্রত্যেকটি মাছের ওজন 2 কেজি আসবে। চাইলে আপনারা 4 মাসে এটি বিক্রি করতে পারবেন। যেহেতু 4 মাসে আপনি আমাদের কাছে উৎপাদিত Monosex তেলাপিয়া মাছ বা ভালো অন্যান্য কোম্পানি বা যে কোনো Monosex তেলাপিয়া মাছ যদি মানে মনোসেক্স হয়ে থাকে, তাদের যে গিফট তেলাপিয়া রয়েছে মানে ব্রোড মাছ, ওইগুলো যদি উন্নত হয়ে থাকে তাহলে আপনারা 4 মাস 4.5 মাস বিক্রি করতে পারবেন। প্রিয় দর্শক, মৌসুমী পুকুরে আপনি কীভাবে Monosex তেলাপিয়া মাছ চাষ করবেন? আপনার মৌসুমী পুকুরে অবশ্যই Monosex তেলাপিয়া মাছ চাষ করার ক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে খুব সুন্দরভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুরটা শুকিয়ে, তারপর এটা শুকানোর পর হচ্ছে পানি দেওয়ার পূর্বে চুন, তারপর জীবাণুনাশক, হ্যাঁ, এগুলো প্রয়োগ করার পর আপনার পুকুরে মাছ ছাড়বেন। আর যদি পুকুর শুকানোর ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে আপনার সকল পুকুরে সকল মাছ আপনাকে রাক্ষসী মাছ নিধন করতে হবে। রাক্ষসী মাছ নিধন করার পর সঠিক মাত্রায় চুন এবং জীবাণুনাশক দিয়ে আপনি ওই পুকুরে মাছ চাষ করতে পারেন। এবং প্রিয় দর্শক, আপনার মৌসুমী পুকুরে আপনি মাছ চাষ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই, যেহেতু আপনি তেলাপিয়া মাছ চাষ করবেন, সেই আমরা সবসময় ভিডিওতে বলে থাকি যে তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে আপনাকে অবশ্যই মাছগুলোকে নার্সিং করতে হবে। নার্সিং ছাড়া আপনি কোনোভাবেই মৌসুমী পুকুরে মাছ চাষ করতে পারবেন না। আপনার পুকুর যদি ধরেন সাপোজ আপনি প্রতি শতাংশে কি পরিমাণ মাছ দেবেন এটা নিয়ে খুবই মানে চাপের বিষয় থাকে, যেহেতু আপনার মৌসুমী পুকুর, সেক্ষেত্রে আপনি হচ্ছে প্রতি শতাংশে 200 থেকে 250 পিস মাছ দিতে পারেন Monosex তেলাপিয়া মাছ। চাইলে আপনারা 200 পিসও দিতে পারেন, তবে আপনাকে অবশ্যই নার্সিং করতে হবে। ধরেন আপনার পুকুর, এখন অনেকে বলে থাকে যে ভাই আমার এটা তো ধরেন 25% পুকুর, সেক্ষেত্রে আমার মানে দ্বিতীয় কোনো পুকুর নেই, সেখানে আমি নার্সিং করবো কীভাবে? সেখানে আপনি হচ্ছে বানার মাধ্যমে, অনেকেই যে আমরা প্যান সিস্টেম বা প্যান পদ্ধতিতে মাছ চাষ করে থাকি, সেভাবে আপনি এভাবে বানার মাধ্যমে আপনি যে পরিমাণ মাছটা চাষ করবেন সেই পরিমাণ মাছ আপনি হচ্ছে এই পুকুরে মানে ওই নার্সিং এর ক্ষেত্রে কিন্তু আপনি প্রতি শতাংশে যেহেতু আপনি ধরেন 1000 থেকে 1200 পিস বা 1500 পিস মাছ দিতে পারেন, সেই অনুযায়ী আপনাকে ওই পুকুরটাকে প্যান সিস্টেম বা বানার মাধ্যমে আপনাকে আটকিয়ে দিয়ে ওই পুকুরে আপনি নার্সিং করে নেবেন। তারপর যেগুলো যখন 6 সপ্তাহ নার্সিং করবেন, আমরা জানি যে Monosex তেলাপিয়া মাছ যদি মনোসেক্স হয়ে থাকে সেক্ষেত্রে 28 দিন হরমোন ট্রিটমেন্ট করার পর মাছটা 5000, 4000 বা 5500 এমন কেজিতে আসে, কিছুটা আসলে যে তাপমাত্রার উপর কিছুটা নির্ভরশীল থাকে। সেক্ষেত্রে আপনি সেই মাছগুলোকে আপনি নার্সিং পুকুরে যখন আপনি দিবেন, মানে 5000 মানে লাইনের বা 4500 লাইনের পুনঃ আপনি নার্সিং পুকুরে নার্সিং করার পর সেটা যখন 6 সপ্তাহ আপনি নার্সিং করবেন তখন প্রত্যেকটি মাছের ওজন 40 থেকে 50 টাকা কেজি চলে আসবে। যখন এই মাছটা 40 থেকে 50 টাকা কেজি চলে আসবে তখন আপনি এই বানাটা তুলে দিবেন এবং পুরো পুকুরে মাছটি দিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনাকে বানা তুলে দিলে হবে না, মাছের সঠিক পরিমাপ করতে হবে, কারণ আমরা জানি নার্সিংয়ে কিন্তু অনেক কিছুটা মাছ মর্টালিটি থাকে, সেগুলো সঠিক পরিমাণ নির্ণয় করে আপনাকে বানা তুলে দিয়ে তারপর আপনার পুকুরে ওই পুকুরে 25% পুকুরে আপনি মাছ চাষ করবেন।
আর তেলাপিয়া মাছ যেহেতু আপনি 1 মাস নার্সিং করবেন আর 3 মাস সামনে কালচারে দেবেন, 4 মাসে মোটামুটি যদি আপনি মাছ নার্সিং মানে সঠিক পদ্ধতিতে চাষ করতে পারেন বা সঠিক পরিমাণ খাবার প্রয়োগ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি মাছের ওজন 400 থেকে 450 গ্রাম ওজন হয়ে যাবে। প্রিয় দর্শক, এভাবে আপনারা চাইলে মৌসুমী পুকুরে তেলাপিয়া মাছ চাষ করতে পারেন। আর আমরা জানি যে আসলে তেলাপিয়া মাছের যে বাজার বিশ্লেষণ বা সবকিছু মিলিয়ে কম খরচ কম সময়ে এই মাছ উৎপাদন করা সম্ভব। আমাদের হ্যাচারি উৎপাদিত BBH monosex tilapia, এটার এফসিআর দ্বারা হচ্ছে 1200 থেকে 1250 গ্রাম। যদি আপনি এককভাবে চাষ করেন সেই ক্ষেত্রে আমাদের হ্যাচারির যে monosex telapia মাছ রয়েছে সেটা এফসিআর দ্বারা 1200 থেকে 1250 গ্রাম, মানে 1200 গ্রাম বা 1250 গ্রাম খাদ্য খাওয়ার পর প্রত্যেকটি মাছের ওজন 1 কেজি ওজন হবে। এভাবে প্রিয় দর্শক আপনি চাষ করতে পারেন। আর আপনি চাইলে সেটা 200 থেকে 250 পিস মাছ আপনি মজুত করতে পারেন। যদি আপনি নতুন চাষি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি 200 পিস বা 180 পিস মাছ প্রতি শতাংশ মজুত করবেন যদি আপনি নতুন চাষি হয়ে থাকেন। আর যদি আপনার চাষে অভিজ্ঞতা বা দক্ষতা থাকে সেক্ষেত্রে আপনি 250 পিস মাছ মজুত করতে পারেন। আমরা স্বাভাবিকভাবেই জানি যে আসলে monosex telapia মাছ অধিক ঘনত্বে মাছ চাষ করা যায় এবং প্রতি শতাংশে 90 কেজি এই মাছ উৎপাদন করা সম্ভব, 80 কেজি 90 কেজি মাছ উৎপাদন করা সম্ভব। যদি আপনি অভিজ্ঞতা আপনার আলোকে চাষ করেন বা আপনার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি 100 কেজি উৎপাদন করা সম্ভব। সেক্ষেত্রে হচ্ছে কি, যেহেতু আপনি ঘনত্বে মাছ চাষ করবেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিছু পানি বের করে দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং পুকুরে বায়ু সঞ্চালনার যে ব্যবস্থা সেটা যদি করতে পারেন তাহলে 100 কেজি মাছ উৎপাদন করা সম্ভব। দর্শক, আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন যে মৌসুমী পুকুরে তেলাপিয়া মাছ চাষ করা যাবে কিনা। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। আর মাছ চাষ করতে গেলে আপনাকে এত অল্প সময় বা সবকিছু মিলে আপনাকে গুণগত মানসম্পন্ন পোনাটা সংগ্রহ করতে হবে। যদি আপনার পোনার মান ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মাছের গ্রোথ আসবে না, আর এই 4 মাস 5 মাসে কিন্তু আপনি আহামরি লাভবান হওয়ার সুযোগ থাকবে না। আমি আবারও বলতেছি, যদি আপনি নতুন চাষি হয়ে থাকেন সেক্ষেত্রে প্রতি শতকে 200 থেকে 180 পিস মাছ আপনি দিবেন। আর যদি অভিজ্ঞতা থাকে আপনি পুরাতন চাষি হয়ে থাকেন সেক্ষেত্রে 250 পিস মাছ দিতে পারেন। আর সাথে হচ্ছে গিয়ে 5% কার্প মাছ দিবেন, যে পুকুরে পানি বা ভারসাম্য রক্ষার জন্য। কৃষক, এই তো ছিল ভিডিওতে বিস্তারিত আলোচনা। আর গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে যদি না পারেন তাহলে আপনি মাছ চাষে একদম লসের সম্মুখীন হবেন, এটা 100% গ্যারান্টি। আর সেই গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করার জন্য আমরা ভাই ভাই পরিবার রয়েছে আপনার পাশে। আপনার চাইলে আমাদের কাছ থেকে আমাদের উৎপাদিত BBH monosex tilapia মাছ সহ যে কোনো মিঠা পানিতে চাষযোগ্য সকল মাছের পোনা এবং রেণু পেয়ে যাবেন সুলভ মূল্যে। দালাল এবং প্রতারক শ্রেণী থেকে বিরত থাকুন, মাছ চাষে সফল হন। প্রিয় দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।